বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই আবিষ্কার নিয়ে যা শুধু ভারত নয়, গোটা বিশ্বের জ্ঞানবিজ্ঞান ও সভ্যতাকে বদলে দিয়েছে। হ্যাঁ, বলছি শূন্য এর আবিষ্কার নিয়ে। আপনি কি জানেন শূন্যের ধারণা প্রথম এসেছিল ভারত থেকেই? আজ আমরা জানব কিভাবে এই শূন্য আমাদের সংখ্যা পদ্ধতি থেকে শুরু করে আধুনিক কম্পিউটার বিজ্ঞানের ভিত্তি তৈরি করেছে। প্রাচীন ভারতীয় সংখ্যা পদ্ধতি। ভারতীয়রা প্রাচীনকাল থেকেই গণিতের ক্ষেত্রে অগ্রগণ্য ছিল। বৈদিক যুগে সংখ্যার ব্যবহার পাওয়া যায়, কিন্তু তখনও শূন্যের প্রতীক ছিল না। গণনা করা হতো গুটি, দড়ি বা দণ্ডের মাধ্যমে। শূন্যের ধারণার জন্ম। পাঁচম শতাব্দীতে ভারতীয় গণিতবিদরা প্রথম শূন্যকে সংখ্যার জায়গায় ব্যবহার করতে শুরু করেন। আর্যভট্ট সংখ্যার স্থানে শূন্য এর ব্যবহার করেন, তবে চিহ্ন ছিল না। ব্রহ্মগুপ্ত প্রথম শূন্যকে পূর্ণ সংখ্যা হিসেবে সংজ্ঞা দেন এবং তার নিয়ম নির্ধারণ করেন। যেমন, সংখ্যার সাথে শূন্য যোগ করলে সংখ্যা অপরিবর্তিত থাকে, শূন্য দিয়ে গুণ করলে ফল শূন্য। তিনি তাঁর বিখ্যাত গ্রন্থ ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত এ শূন্যের গণিতীয় ব্যাখ্যা দেন। শূন্যের প্রতীক। প্রাচীন ভারতীয়রা একটি বিন্দু দিয়ে শূন্য প্রকাশ করতেন। পরে এটি ধীরে ধীরে শূন্য আকারে পরিণত হয়। এই শূন্যই আমাদের দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি। শূন্যের ব্যবহার ও বিস্তার। ভারত থেকে এই ধারণা প্রথমে আরব দেশে ছড়িয়ে পড়ে। আরব গণিতবিদরা এটি ইউরোপে নিয়ে যান। ইউরোপীয়রা একে বলতেন, কিন্তু আসলে এর জন্ম হয়েছিল ভারতেই। শূন্য ছাড়া জীবন কেমন হতো? ভাবুন তো, শূন্য না থাকলে আজকের কম্পিউটার, মোবাইল বা ইন্টারনেট তৈরি হতো না, কারণ এগুলো শূন্য এর উপর দাঁড়িয়ে আছে। বিজ্ঞান, প্রযুক্তি, হিসাবনিকাশ সব ক্ষেত্রেই এক বিশাল শূন্যতা থাকত। বন্ধুরা, শূন্য শুধুমাত্র একটি সংখ্যা নয়, বরং সভ্যতার ভিত্তি। ভারতীয় গণিতবিদদের এই অবদান ছাড়া আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির চেহারাই হয়তো অন্যরকম হতো। তাই গর্বের সাথে বলা যায়, শূন্য হল ভারতের অমূল্য উপহার গোটা পৃথিবীর জন্য। প্রশ্ন থাকল আপনাদের জন্য, আজকের দিনে শূন্য ছাড়া কোনো প্রযুক্তি সবচেয়ে বেশি ভেঙে পড়বে বলে মনে করেন? কমেন্টে লিখে জানান।